এই যে শুরু হয়েছে। হ্যাঁ, এখন আমি শুরু যেহেতু করছি তাহলে বলতে পারি।
পরে ইয়া করবেন পরে।
বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে। আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। এটা অফিস হচ্ছে কোটবাড়ি, কুমিল্লা। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি সংক্ষেপে বার্ড, এটার মধ্যে হচ্ছে সহকারী পরিচালক পদে সাতজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস। এই নিয়োগটি প্রকাশিত হয়েছে কত তারিখ? তেরো ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে। হ্যাঁ, এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আবেদন শুরু হবে হচ্ছে আগামী পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল থেকে তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
মার্ক করা যায় না, মার্ক মার্ক করা যাবে না।
হ্যাঁ, এখন এটা বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমি ওই নিয়োগ বিধিমালা নিয়ে।